আলাইকুম রহমতুল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, ছাব্বিশ নম্বর পরিচ্ছেদের হাদিস নম্বর একশো তিরানব্বই। হযরত আবু মুসা ও আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উনিশ কালিমা আজান আর সতেরোটি কালেমা ইকামত শিক্ষা দিয়েছেন। ব্যাখ্যা, কালেমা মানে কথা, ওয়ার্ড, বর্ণ। তা উনিশ কথা, উনিশ ওয়ার্ড, উনিশ বর্ণ, উনিশ কালেমাই আজান। এর বাইরে কম বা বেশি যারা করবে তো অবশ্যই অবশ্যই তারা বেদাত করলো, বেদাত করলো, বেদাত করলো। ঠিক তদ্রূপ আজানের পূর্বে আর আজানের পরে কোনো ঘোষণা দেওয়া বেদাত, বেদাত, বেদাত। যেমন আজকে আমি দেখছিলাম যে দু হাজার চব্বিশ সাল জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, বাইশে এপ্রিল আসরের পূর্বে মসজিদে মুয়াজ্জিন হাঁকছে যে মক্তবের বাচ্চারা পড়তে এসো, মক্তবের বাচ্চারা পড়তে এসো, মক্তবের বাচ্চারা পড়তে এসো বলে আল্লাহু আকবার বলে আজান দেওয়া শুরু হয়ে গেছে। নিষেধ, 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 কারা হারাম, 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 অবশ্যই এরকম ঘোষণা দেওয়া আজানের পূর্বে বা আজানের পরে কোনো কথা ঘোষণা দেওয়া হারাম, হারাম, হারাম। ভাই আমাকে অনেকে এই কথা শুনে আহলে হাদিস সালাফি বলবে, বলুক কি দা, কোরআন আর হাদিস মানতে গিয়ে যদি আহলে হাদিস সালাফির তকমা দেয়, দেখে দা আমি আল্লাহ রসুল, আল্লাহ রসুলের সাহাবীরা কোরআন আর সহিহ হাদিস মানতে গিয়ে আমাকে যে যা ভাবে ভাবুক, যদি কেউ কাফেরও ভাবে আমারও সে যায় না। অবশ্যই অবশ্যই এগুলো আমাদের মনে রাখছে। অবশ্যই আলেমরা তোমরা এগুলো প্রতিবাদ করো। কেন এসব, কেন বেদাত, কেন না হতে পারে না। এমনকি আজানের পূর্বে আজানের পরেও কোনো দরুদ শরীফ পড়াও যাবে না, কোনো কালেমার জেকেরও করা যাবে না। যেহেতু এখানে সতেরো কলেমা একামাত আর উনিশ কলেমা আদান বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলো মনে রাখা উচিত ভাই, গাজালা করলেই হবে না, বোঝার ব্যাপার।